হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ওই দিক দিয়ে হচ্ছে একসাথে 17 কেজি আম কিনে নিয়ে আসছে আমার বোকা হাজব্যান্ড। মানে ওকে সার সার করে বলেছে, আর হচ্ছে ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করে গেছে, ওর কাছে বিক্রি করে দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে জাস্ট হিমসাগর আমগুলো ভালো ছিল, আর বাকি যতগুলো আম ছিল সব হচ্ছে ফরমালিন দেওয়া ছিল। তো স্যার বলে দিয়েছে, ও হচ্ছে কিনে নিয়ে চলে আসছে, বাটাদের ব্যবসা ভালো হয়েছে। যাই হোক, পরের দিন ঈদের পরের দিন হচ্ছে বুড়িগুলো আমি কিভাবে নিলাম, আমি হচ্ছে জাস্ট বুড়িগুলো সুন্দরভাবে প্রসেস করে নিয়ে তারপর হচ্ছে বড় পাতিলের ভিতর করে হচ্ছে সিদ্ধ করে তারপর হচ্ছে ঢেলে রেখেছি। আর এগুলো হচ্ছে আমি রেস্টে রেখে দেবো একদিনের জন্য। তো একদিন পর, মানে একদিন পর হচ্ছে পরের দিন, মানে সারা রাত থাকবে, পরের দিন হচ্ছে আমি ফিরে আসবো। এই যে দেখেন আমি পরের দিন ফিরে আসলাম। এখন হচ্ছে এখান থেকে চর্বিগুলো যতগুলো বুড়ির ভিতরে যতগুলো চর্বি ছিল, সো এই চর্বি আমাদের বাসায় বলে চিনহাই, চিনহাইগুলো সবগুলো হচ্ছে উঠিয়ে নিচ্ছি চর্বিগুলো। তো চর্বিগুলো উঠিয়ে হচ্ছে অন্য একটা হাঁড়িতে জাল দিয়ে তারপর তেল করে ফেলবো। মানে এগুলো দিয়ে হচ্ছে চিনহাই পিঠা বানিয়ে খেতে অনেক পছন্দ হয়, অনেক ভালো লাগে। আমাদের অঞ্চলের যারা আছেন কিশোরগঞ্জে তারা জানেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে যে বুড়িগুলো প্রসেস করে রেখে একদম হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর হচ্ছে যখন রান্না করি তখন আপনাদের মাঝে শেয়ার করব। তো এদিক দিয়ে হচ্ছে মাছ ভাজি করে হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। তো এদিক দিয়ে হচ্ছে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। এখন আর হচ্ছে আমার কাছে মনে হয় আপনাদেরও রান্নার ভিডিও দেখতে আর ভালো লাগে না। আমিও হচ্ছে অনেক দিন আর ভিডিওই করি না, ভালো লাগে না এখন আর। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে যে আমি ফুলকপিগুলো রান্না করে নিচ্ছি। তো পরিমাণ মতো তেল অ্যাড করে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। আর হচ্ছে এখন আদা রসুন বাটা অ্যাড করে নেব। তো লবণ দিয়ে দিব। সব ধরনের মশলা আপনাদেরকে দেখিয়েছি ক্যামেরায়, ওগুলো লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো হচ্ছে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর হচ্ছে আমি সুন্দরভাবে কষিয়ে রান্নাটা করে নেব। তো এই প্রসেসের ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাই the way, আজকের ফ্রোজেন করা হচ্ছে এগুলা ফুলকপিগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, ফকিন্নি তো, তাই হচ্ছে গরমের সিজনে যাতে কম টাকা দিয়ে কিনতে হয়, বেশি টাকা দিয়ে যাতে কেনা না লাগে, শীতের সিজনের সবজি হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ফকিন্নিরা এরকমই করে, তো ফকিন্নি তো তাই হচ্ছে আমি এই যে রান্না করে নিচ্ছি। তো এই যে আমি সুন্দরভাবে আলুগুলো কষিয়ে নিচ্ছি। তো আমি এসব কথায় আমি একদম কানও দেই না। আর হচ্ছে এনা আমি শুধু শুধুই হচ্ছে আমি হট হয়ে গেছিলাম, আর মাথাটা হচ্ছে আমি 2-3 ঘন্টা রাতে ঘুম হয়নি এইসব ধরনের কমেন্ট দেখে। আসলে একটা কথা কি জানেন, পর কখনোই আপন হয় না, পর পরই থাকে। পরকে যতদিন করতে পারবেন, দিতে পারবেন, ততদিন ভালো। করা শেষ, দেওয়া শেষ, তাদের রূপও বেরিয়ে যাবে, এটাই সত্য। কেউ কিছু মনে করলে আমার কিছু যায় আসে না। আমাকে ঢিল মেরেছে বিদায় আমি হচ্ছে এই কথাগুলো বললাম। তো আমি যে এইভাবেই ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে রান্না করে ফেলছি। কারণ হচ্ছে এমনিতেও ফ্রিজের জায়গা নেই, আর হচ্ছে খেয়ে ফেলতে হবে। আর যখনকার সবজি তখনই খেতে হয়, তাও হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। সবাই চায় সবার সংসারের আয় উন্নতিটা ধরে রাখার জন্য। যাই হোক, তো সবাই আমার পেজের পাশে থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। পেজ থেকে কিছু আসুক বা না আসুক, পেজের মধ্যে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। ভালো মন মানসিকতা এবং ভালো থাকলে অবশ্যই আল্লাহর রহমত একদিন না একদিন হবেই, আর না হলেও আমার কোনো সমস্যা নেই। আমার হাজব্যান্ড কামাই করলে ও আমি খেয়ে শেষ করতে পারবো না ইনশাল্লাহ। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাস্ট হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে নিচ্ছি। ধনিয়া পাতাটা আমার অনেক পছন্দ। তো সবাই ভালো থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।